কথায় বলে কোনো কাজেরই লিঙ্গভেদে বিচার হয় না। যেমন ছেলেরা শেফ হয়ে রেস্টুরেন্টে কাজ করে, সেরকম মেয়েরাও এখন পুরোহিতের ভূমিকা পালন করে। Welcome to মামাবাড়ি ভারী মজা কিল চন্নাই পর্ব দুয়ে। আমার মামা যেমন একজন ভালো ব্যবসায়ী ও চাষি, তেমনই খুব ভালো রান্নাও করতে পারে। যেহেতু মামা আনম্যারিড, বাইরের কাজকর্ম সবটুকু সামলে ঘরে রান্নাটুকুও দিব্যি করতে পারে। আমার মাও বসে পড়েছে ভাইয়ের হাতে হাতে সামলাতে। মনে হচ্ছে আজকে লাঞ্চটা জমে যাবে। দুপুরের খাবারটা যেমন ছিল সিম্পল, তেমনই অমৃত। খাবারের থেকেও যেটা বেশি মন টানছে তা হলো সামনের এই ভিউটা। দুপুরের খাবার খেতে খেতে সামনেই সবুজে ঘেরা মাঠ দেখার ফিলিংসটা আজ রুফটপ ক্যাফেদেরও হার মানিয়ে দিল। দুপুরের মেনুতে ছিল লাউ বড়ি দিয়ে একটা তরকারি, টক ডাল, আলু সিদ্ধ, উচ্ছে পাতা বেগুন দিয়ে ভাজা। পাশের বাড়ির এক দিদা আমরা এসেছি বলে সেও ঝিঙে আলু পোস্ত দিয়ে গেছিল। সেই দিদার সাথে খুব তাড়াতাড়ি একটি ভ্লগে আপনাদের সাথে পরিচয় করাবো। আবারও খুব তাড়াতাড়ি ফিরবো পর্ব তিন নিয়ে। বাই।